জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন পুলিশে পাইলে, জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন বা ভাইতে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খায় বাবার দরবারে। গুমরা ওগলে বালা জাগা, গুমরা ওগলে বালা জাগা, নাফাক বানাইছে কিতা দে, ও ভাই কিতা দে, হে গল্লা দে, হে গল্লা দে, গল্লা দে, হে গল্লা দে, গল্লা না পাইলে আইয়া মর্গেস থাকিনে, গল্লা না পাইলে আইয়া পুসাই থাকিনে। লম্বা লম্বা চুল রাখিয়া অজু গুসল সব সারিয়া, লম্বা লম্বা চুল রাখিয়া অজু গুসল সব সারিয়া, মুসর গল্লা লম্বা করিয়া বুজুর্গ হইতো সাই। নাবা কগলোর মুসর গল্লাত, নাবা কগলোর মুসর গল্লাত আগুন লাগাই দে কিতা দে, কিতা দে, কিতা দে, হে গল্লা দে, হে গল্লা দে, গল্লা দে, হে গল্লা দে, গল্লা না পাইলে আইয়া মর্গেস থাকিনে, গল্লা না পাইলে আইয়া কুসাই থাকিনে, গল্লা না পাইলে আইয়া মজিদিয়া থাকিনে, গল্লা না পাইলে আমার বাম্পার দর্শকের গেস থাকিনে।